তোমরা যদি না রাখতে পারো, তোমরা বাড়ি ঘরে নো বাড়া বাড়িতে হইচই কইরো না। তারপরে দিয়ে সেটা যদি এরপরে যদি না রাখতে পারো, বৃদ্ধাশ্রমে দিয়ে লাগবে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
পরবর্তী জন্মে কুত্তা হইতো না ফেরত।
ঠিক আছে, আমরা তো তার তদন্ত চাই, বিচার চাই, আমরা আইনের ব্যবস্থা আইনের ব্যবস্থা।
কুত্তাটা আর এবার শিক্ষিত মানুষ এগুলো মানে।
কয়লা না করে আবার হাতের ভিতরে লাঠি লিয়ে।
তারপরে আমি বলছি আমি না ছাড়েন, আপনি ছাড়েন, আমি নিয়ে দিয়েছি আপনারা ভাই। তারপরে তো কইছে মাসে আয়ো, আমি লইয়া যাই তোমার। তারপরে আমি যেই কইছি তাহলে আদর
স্কুল মাস্টার এসে মারে মারে, আবার ছেলের বউরে কই আছে মারে মারতো।
শাশুড়ি দিকে যায় তাই গেছে, গিয়ে সেটা তাই না রে এমন তোর করছে, মানে একটা খোলা পানি যেমন এমনি টিকিট করলে জানলে এমন তোর ঘুরে এসে তাই না।
আপনার মা তো আপনার মা তো কইতাছে।
আর রেডি করুন এক সেকেন্ড।
আরে আমি আমি তো হ্যাঁ, আমি ওই যে করছি।
শান্তিতে মরতো দে। কই হে বউ কই?
ওই তো।
আয়ো আমরা লোক।
পরবর্তী জন্মে কুত্তা লইতো না ফেরত।
মানে প্রত্যেক সময় সব সব সময় মারে, এটা তো ঠিক না। তখন হাইকোর্টে কি রায় হয়েছে?
ম্যাম, এটা ভুল করেছি। আমার মার মার
আমার কপালে কি এসব করবে সাজা? সব টিএসআর মদতি সব কি যে যন্ত্রণায় আছি।
এই ওই শক্তিমান। আরে তাই না ছেলে ছেলে
ওই তো ডাকে তো আপনার কিতা কইছি।
বৃদ্ধ মহিলার সাথে আমরা কোড়ক দিলাম দরকার।
পুরোটা না।
জিগাও না বেড থেকে।
এদিকে এদিকে।
আশীর্বাদ দিয়ে দিব।
মালিকের ছোট ভাই আসছিল, মালিকের ছোট ভাই এই যায় সেটা তাড়াতাড়ি।
হ্যাঁ, পরশুদিন এর লাগে আমি প্রতিবাদ করছি না।
তোমার আপনার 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 ছেলের বউয়ের বোন।
মা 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 মা, ছেলের শাশুড়ি ও মারে অক্ষণে আমরা সামনে থেকে
আচ্ছা তুমি কও তানের ছেলে যে কইছে তানের।
দিদি, আপনার বিরুদ্ধে যে অভিযোগ, আপনার শাশুড়ির মারধর করেন, কি করবেন ব্যাপারটা? দিদি, আপনার শাশুড়ির যে মারধর করেন, কি করবেন ব্যাপারটা? এই অভিযোগটা কি সত্য নেই?
না, সত্য না, মিথ্যা।
হ্যাঁ,
আমি তো ঘরেই আসছিলাম।
কি নাম আপনার? আপনার নাম?
মারছে আজকে আপনারে? কান কান
আর এখানে বাড়াইছে পড়তে কেমন?
আমি বাইতে আসলাম না, ঘরেই।
তাইনের মা মারছে, তাইনের মারে রাস্তা চলে, আর প্রায় সময় তাইনে মারপিট করে মারে মাছ না।
পাঁচশো আশি।
বেডির মা থাকবো, বেডির মা তো পয়সা পায়, এবার তো পয়সা পায় না, যারা পয়সা পায় বউরা।
আজকে এক বছর ধরে এরা এখানে থাকে, শাশুড়ি নিয়ে আসে, ছেলে ছেলের মারে নিয়ে আসে এখানে। প্রায় সময় মারপিট করে। আমি কেউ কই না কেরা পাড়া প্রতিবেশী, তারা কেউ বিশ্বাস করতো না আমার কথা। আজকে রাস্তার উপরে মারধর করার ফলে এ বৃদ্ধ মহিলার উপরে এ পাড়ার প্রতিবাদ করতেছে পাড়ার মানুষ। এখন এই যে পরিস্থিতি দেখতেছেন আপনারা, এখনও আপনারা পাইছেন কিন্তু এই পরিস্থিতিটা। হ্যাঁ, আমরা চাই এখান থেকে তারা এখান থেকে উঠাই দিই, কারণ দেখ দেখা শিক্ষা আমাদের পাড়ার বউরাও অনেক কিছু এটা খারাপটা অনেকে এটা উপলব্ধি করবে।
ওনার বয়স কত হইব? বয়স্ক মহিলা?
নব্বই নব্বই টব্বই হয়ে গেল।
ছেলে ছেলের বউ মিল্লা মারধর করে?
হ্যাঁ, মারধর করে। আমার ঘরের থেকে ঘুষির আওয়াজ শুনি গুপুর গুপুর করে বয়।
ছেলের নাম কি?
চন্দন ভূমি, আনন্দমার্গ স্কুলে।
ছেলের বউ?
এনার বোন নাম হইল কি জানি, অপু অপু ভূমি।
শিক্ষক, তাই নাকি শিক্ষক ছেলে যে মাস্টারের চাকরি করে।
হ্যাঁ।
কি কইবেন যে বর্তমান সভ্য সমাজের মধ্যে এরকম ন্যাক্কারজনক ঘটনা?
সভ্য সমাজের মধ্যে এসব ন্যাক্কারজনক ঘটনাটা খুবই খারাপ লাগতেছে আমরা, ঠিক আছে। আমরা তো তার সুষ্ঠু তদন্ত চাই এবং বিচারও চাই। আমরা আইনের দ্বারস্থ হলে আইনের দ্বারস্থ আমরা নেব, দরকার পড়লে, এতটুকু।
কোন জায়গা এটা?
এটা ধর্মনগর গ্রাম পড়ে, তেলিয়ামুড়া ধর্মনগর।
আমরা বাড়িতে কেউ না মারলা মারলা, এটা আমরা শুনতেছি একেবারে।
মানে তাদের ছেলে মারে নাকি?
ছেলে আমার, মাও মারে, বউ বউ মারে, নাতি
বউ মারে,
বেন কোনো হেসরে
বউ হেসে নিচে গিয়ে মারতো।
এ কত কত কতদিন যাবত এরকম?
এটা অনেক দিন লাগে, বাড়াইছে এই বাড়িতে আসে, এই বাড়ি থেকে বাগাই এ বাড়িতে আসে, ওই ওই ঘরটার মধ্যে আসে লাগে। তারা বাগাই দিচ্ছে, তারা তুলে দিছে, অনেক করেছে মারা দাঁড়িয়ে করে। তারা তো ভদ্রলোক মানুষ, চাকরি চাকরি করে। ওই ওই জন্য আসি লাগে, এইখান থেকে এখানে আসে।
এই যে ব্যাপারটা, মানে মারে যে মারতাছে ছেলে এবং ছেলের বউ, ব্যাপারটা কিভাবে দেখতেছেন আপনারা এলাকার মানুষজন?
ঘরে তো দেখা যায় না।
না না, এই ব্যাপারটা কি ভালো হইতাছে নাকি খারাপ হইতাছে?
খারাপ, ভালো হইতো খারাপ, ভালো নেই। এমন বয়স্ক মানুষ আর দুই দিন বা কোন দিন এমন চাঁদ ঘুমে দিতে পারে, ঠিক নেই। আপনার শহর বানিয়ে
ছেলে ছেলের নাম কি?
ছেলের নাম না, হ্যাঁ, চন্দন ভূমি। চন্দন ভূমি।
কি করে ছেলে?
সে চাকরি করে।
কি?
আনন্দ অফিস।
আনন্দমার্গ স্কুলে।
ছেলে তো সারাদিন টিউশনি করে বাইতে না, বউটাই করে বেশিরভাগ। এরপরে বউর যন্ত্রণা সে ও দেয় মনে
ঘরে দেখা যায় না, ঘরে শোনা যায়, এরা শুনে
শুনে বিড়িতে কান্দে, আমরা শুনি।
দীর্ঘদিন ধরে এরকম হইতাছে না?
তোমার কি তো হইছে তোমার মারে?
বাসনা বাসনা হ্যাঁ মারে।
কে মারে?
হ্যাঁ বয়ে মারে।
কে মারে?
ছেলের বউয়ে?
তো ফুতো মারে।
কে রে গো মারে?
হ্যাঁ মারে করে, মারে করে অনেক।
মারে কে রে?
তুমি কো সব ভাঙ্গা গো, তোমারে দেখবো তারা।
কিচ্ছু তো না, কিচ্ছু তো না, কিচ্ছু তো না। কে কে রে মারে গো? কান্দো না, কান্দো না। কে
মরে না করে, এটা মরে না করে, মরলে মরে না দেখুন মাইরা লইব।
সারাদিন ঘরের ভিতরে রেখে দেখ।
আপনার কয় ছেলে?
একটা তুষিন নাই।
ছেলে যে মারে, ছেলের নাম কি?
ছেলের নাম চন্দন।
চন্দন টাইটেল?
চন্দন ভৌমিক।
ছেলে
এন চাকরি করে।
কি কিসের চাকরি করে?
আনন্দ মারি।
স্কুলে মাস্টার নাকি?
কিসের চাকরি করে?
মাস্টার দিতা কইতাম না।
ছেলের বউয়ের নাম কি?
ছেলের বউয়ের নাম অপু।
অপু, অপু ভৌমিক নাকি?
কতদিন ধরে আপনার এইভাবে মারতাছে?
আমি আসি এক বছর ভালোই আসিল, এরপর থেকে আরম্ভ করছি।
মানে বিয়ের এক বছর পর থেকে? বিয়ের এক বছর পর থেকে নাকি?
না না, আমার আইসি পরে এক বছর।
এখানে আইসি পরে এক বছর পর থেকে মারা।
এরপর থেকে।
আজকেও কি মারছে?
হ্যাঁ?
আজকেও মারছে?
মারছে না, আজকে মারছে না, আজকে গেছে কই জানি।
আপনার সবসময় মারে এটারে না আপনারে?
কান ধরে মুছাইছে, কান ধরে মুছাইছে,
মুছে কান্দি দে।
থাকবেন নি আপনি ছেলের সঙ্গে?
আপনি কি চাইতাছেন?
আমি চাইতাছি আমার আশ্রমে গেলাম।
কই বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ।
কত বছর বয়স আপনার?
আমার আশি আশির উপরে গেছে মনে হয়।
মা তো একটু পাগল টাইপের, হ্যাঁ বুঝিনি। আমরা তানে আমি তো শরীর যত্ন করি, সুন্দর যত্ন করি।
মনে করেন আপনার মা না হয় পাগল বাইন্দা নিলাম, আপনার মা ভুল কইছে, যে পাড়ার মানুষগুলি যে কইতাছে তারা কি মিথ্যা কথা কইতাছে?
সব ঘরে দেখে না যায় না,
তারা না দেখি কইতাছে।
না না, এমনি আর আমার
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন?
আমি শিক্ষকতা করি।
শিক্ষকতা করে এই ধরনের মানে আচার ব্যবহার কি
আপনি তো
না, আমি একদম
আপনি তো জাতির মেরুদণ্ড, মানে মানুষ করার কারিগর, ঠিক? তো সেই জায়গায় দাঁড়ায় যে আপনার যে অভিযোগ, হ্যাঁ মানে আপনার মারে মারধর করেন?
না না না, একদম প্রশ্ন আসে। আমি আমি আরে মা আমি বড় ছেলে, মাকে আমি মারমু কেন?
আপনার আপনার মা তো আপনার আপনার মা তো আপনার মা তো আমরা ক্যামেরাতে কইলো যে আপনি নাকি কানে দইরা ইয়ে করেন।
কখন আমি আমার কখন এরকম কখন এরকম?
আপনি যে কইলেন আপনার মা আপনার মা মানসিক ভারসাম্যহীন, আপনার কাছে কোন কাগজ আছে, সার্টিফিকেট আছে?
আপনি কি ডাক্তার ডাক্তার
দেখামু প্ল্যান?
মানে আপনি আপনি নিজে নিজেই মানে আপনি নিজে নিজেই ঘোষণা করছেন যে আপনার মা ভারসাম্যহীন নাকি?
আমরা তো ফিলিং তো বুঝতে পারতেছি।
এবং আপনার আপনাদের যে পাড়া এখানে এলাকার মানুষ যে কইতেছে আপনার প্রতিনিয়ত আপনার মারে মারধর করেন,
আপনি আপনার ওয়াইফ
তো মানে এলাকার মানুষগুলো কি মিথ্যা কথা কইতেছে? এতগুলি মানুষ, এবং আপনার মাও মিথ্যা কথা কইতেছে।
আরে আমার মা, আমি তাকে সব যত্ন করি, তাকে এনে রাখি, তাই আমি কেয়ার নেই সব।
তাহলে আপনার মাও মিথ্যা কথা কইতেছে এবং এতগুলি মানুষও মিথ্যা কথা কইতেছে। আপনার বক্তব্য?
আপনার নাম?
কোনো করতে পারে না কখনো।
আপনার নাম?
চন্দন বন্ধু।
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
কোন স্কুলে?
কোন স্কুল?
কোন স্কুলে?
আরে দাদা কোন স্কুল?
আমি আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করি।
আনন্দমার্গ স্কুলে। আপনার মারে মারধর করেন, কি করবেন ব্যাপারটা?
আরে না, আমার মা তো একটু পাগল টাইপের, হ্যাঁ বুঝুন, আমরা তাহলে আমি শরীর যত্ন করি, সুন্দর যত্ন করি।
পাগল দিনি।
মনে করেন আপনার মা না হোক পাগল বাইন্দা নিলাম, আপনার মা ভুল কইছে যে পাড়ার মানুষগুলি যে কইতাছে তারা কি মিথ্যা কথা কইতাছে?
সব ঘরে দেখে না জানে না, বুঝুন।
তারা না দেখে কইতাছে।
না, এমনি আর আমার
আপনি কি করেন? আপনি পেশায় কি করেন?
শিক্ষকতা করি।
তো শিক্ষকতা করে এই ধরনের মানে আচার ব্যবহার কি করবেন?
আপনি তো
না, না, আমি একদম
আপনি তো জাতির মেরুদণ্ড, মানে মানুষ করার কারিগর, ঠিক? তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আপনার যে অভিযোগ, হ্যাঁ মানে আপনার মারে মারধর করেন।
না না না, একদম প্রশ্ন আছে। আমি আমি আরে মা আমি বড় ছেলে, মাকে আমি মারবো কেন?
আপনার আপনার মা তো আপনার আপনার মা তো আপনার মা তো আমরা ক্যামেরাতে কইলো যে আপনি নাকি কানে ধরে আসলে ইয়ে করেন।
না না না, কখন আমি আমার কখন এরকম কখনো এরকম।
আপনি তো কইলেন আপনার মা আপনার মা মানসিক ভারসাম্যহীন, আপনার কাছে কোন কাগজ আছে, সার্টিফিকেট আছে?
আপনি
আপনি কিভাবে কইতাছেন এটা?
দেখাম প্লেন
না দেখাই আপনি কই দিতেছেন।
আপনি কইতাছেন
আপনি নিজে নিজেই মানে আপনি নিজে নিজেই ঘোষণা করছেন যে আপনার মা ভারসাম্যহীন নাকি?
আমরা তো ফিলিং তো বুঝতে পারতেছি।
এবং আপনার আপনাদের যে পাড়া এখানে এলাকার মানুষ যে কইতাছে আপনার প্রতিনিয়ত আপনার মারে মারধর করেন,
আপনি আপনার ওয়াইফ এবং আপনার শ্বশুর বাড়ির লোকজন,
এলাকার মানুষগুলো কি মিথ্যা কথা কইতাছে? এতগুলি মানুষ, এবং আপনার মাও মিথ্যা কথা কইতাছে।
আরে আমার মা, আমি তাকে সব যত্ন করি, তাকে এনে রাখি, তাই আমি কেয়ার নেই সব।
তাহলে আপনার মাও মিথ্যা কথা কইতাছে এবং এতগুলি মানুষও মিথ্যা কথা।
আপনার নাম? আপনার আপনার নাম?
করতে পারে না কখনো।
আপনার নাম?
চন্দন বন্ধু।
কি করেন আপনি?
কোন স্কুলে?
কোন স্কুল? কোন স্কুলে?
আরে দাদা কোন স্কুল?
আমি আনন্দমার্গ স্কুলে শিক্ষকতা করি।
আনন্দমার্গ স্কুলে।